এইরকম একটা ওলের দুর্দান্ত স্বাদের কোপ্তা কারি থাকলে দুপুরবেলা কিন্তু জমে যাবে। নিরামিষ বলুন আর আমিষ বলুন, নিরামিষ দিনে আপনারা পেঁয়াজ রসুনটাকে স্কিপ করে করতে পারেন, ওটাও খুব ভালো খেতে হয়। আমি কিন্তু একটু পেঁয়াজ রসুন দিয়েই করেছি। তো চলুন, ওল আর আলু ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। একটা প্রেশার কুকারের মধ্যে আমি সিটি মেরে নেব। ওল আলুটা ভালো করে সিটি মেরে নেব। নিয়ে 5টা থেকে 6টা মোটামুটি সিটি পড়লেই ওল আলুটা সিদ্ধ হয়ে যাবে। যার জন্য আমি ছোটো ছোটো টুকরো করে সিদ্ধ করতে দিয়েছি। আর একদিকে ফ্রাইং প্যানে একটু গোটা মৌরি, গোটা জিরে, একটু কাসুরি মেথি আর একটু বাঙালিদের যাকে বলে গোটা গরম মশলা, ওই যে লবঙ্গ, এলাচ, দারচিনি, আর একটু দেবো নুন। নুনটা দিলে ভালো করে এটা ভাজাটা খুব ভালো হয়, রোস্ট করাটা ভালো হয়। ভালো করে টেলে নিলাম। মশলাটা নিয়ে বেটে একটা বাটিতে ঢেলে রাখলাম। এইবারে কড়াইয়ের মধ্যে বেশ খানিকটা কিন্তু সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে আলুগুলো কেটে রেখেছিলাম যে কারি বানাবো বলে, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে আলুগুলো লাল লাল করে কিন্তু যতক্ষণ এরকম গায়ে লাল লাল হবে ততক্ষণ কিন্তু ভাজতে হবে। আলুগুলো ভালো করে লাল করে ভেজে আমি তুলে নেব। ব্যাস, সমস্ত আলু আমার ভাজা হয়ে গেছে। আলুগুলো ভেজে আমি তুলে নিলাম। এইবারে যে ওল আর আলুটা আমি সিদ্ধ করে রেখেছিলাম, একটা গোটা আলু দিয়েছিলাম আর ওই 300 গ্রাম মতো ওল ভালো করে যে সিটি মেরে সিদ্ধ করে রেখেছিলাম, সেটা একটা কাঁটা চামচ দিয়ে ভালো করে আমি ম্যাশ করে নিচ্ছি। যেহেতু এটা গরম তো হাত দিয়ে এখন চটকানো যাবে না, তো দিয়ে দিলাম 1 চামচ কর্নফ্লাওয়ার, 2 স্পুন মতো ময়দা আর হাফ টিস্পুন নুন। দিয়ে দিলাম ওই যে গুঁড়ো মশলাটা, যেটা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটাই দিলাম। আর দিলাম 1 স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, স্বাদ মতো একটু চিনি, একটু ধনেপাতা কুচি আর একটু গরম মশলা গুঁড়ো দিয়ে ভালো করে আমি এটাকে ওল আর আলুটাকে মেখে নেব। এটা দিয়ে কোফতাগুলোকে সব গড়বো আমি। ভালো করে হাত দিয়ে চটকে মেখে নিয়েছি। নিয়ে এবার একে একে সমস্ত কোফতাগুলো আমি এবার গড়ে নেব। এই কোফতা কারিটা একবার হলো রান্না করে দেখবেন, ভীষণ ভালো খেতে হয়। দুপুরবেলা গরম ভাতের সঙ্গেও ভীষণ ভালো লাগবে আর রুটি লুচির সঙ্গেও ভালো লাগবে। এই যে এইভাবে হাতে মধ্যে করে দিয়ে আমি একটা একটা করে সব কোফতাগুলো সব গড়ে নেব। আমার তো কোফতাগুলো ভাজাতেই অর্ধেক সব সাবার করে দিয়েছে। হ্যাঁ, তো আর 5 পিস বেঁচেছিল, ভাজার পরে সেইগুলোকে দিয়ে আমার লাস্টে কারি করতে হয়েছে। এত ভালো খেতে হয়েছে কোফতাগুলো, বোঝাই যাচ্ছে না যে এটা ওল দিয়ে তৈরি হয়েছে। ব্যাস, একে একে সমস্ত সব গড়ে নিয়েছি আমি। নিয়ে মাঝখানে একটা করে সব কিশমিশ দিয়ে দিলাম। দিয়ে ওই যে তেলটা আলু ভেজেছিলাম, তেলটা তো গরমই ছিল, তো সেই তেলটার মধ্যে একে একে সমস্ত কোফতাগুলোকে আমি ভেজে নেব।
মোটামুটি 2-3 মিনিট রাখলে এরকম লালচে রং ধরবে। তারপরে উল্টে পাল্টে কোপ্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। এরকম লালচে কী সুন্দর দেখতে হয়েছে দেখেছেন? এখনই মনে হচ্ছে ভাজাগুলো খেতে থাকি। তো খেয়ে নিয়েছে, 4-5টাই ছিল, সেইটাই লাস্টে রান্না করেছি। ব্যাস ওই কড়াইয়ের তেলের মধ্যে দিয়ে দিলাম কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা একটু লালচে ব্রাউন হয়ে গেলেই ওর মধ্যে দিয়ে দেবো মশলাটা। যে আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একটা পেস্ট করে রেখেছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন লঙ্কা গুঁড়ো, আর দিলাম একটু ফেটানো টক দই। দিয়ে মশলাটা আমি ভালো করে একটু নুন দিলাম স্বাদ মতো, আর একটু চিনি দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে তেল ছাড়া অবধি ভালো করে কষাতে হবে। এই সময় কিন্তু জল ঢেলে দিলে তখন কিন্তু মুশকিলে পড়ে যাবেন, কাঁচাটে গন্ধ থেকে যাবে। খুব ভালো করে ধৈর্য ধরে কিন্তু এইটা আলুটাও দিয়ে দিলাম ওর সঙ্গে, মশলার সঙ্গে দিয়ে কষাতে হবে। 5 থেকে 7 মিনিট কষিয়ে নিয়ে আমি কিন্তু জল দিয়েছি। জল দিয়ে আলুগুলো সিদ্ধ হতে চাপা দিলাম। এবার যে গুঁড়ো মশলাটা করে রেখেছিলাম সেই গুঁড়ো মশলাটাকেও দিয়ে দিলাম আমি ঢাকনা তুলে। এইবারে দিয়ে দিলাম কোফতাগুলো, দিয়ে আবার চাপা দিয়ে দিলাম। দিয়ে 5 থেকে 7 মিনিট কোফতাগুলো ফুটতে তারপরে আমি নামিয়ে নিলাম। ভিডিওটা যদি ভালো লাগে বন্ধুদের সাথে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো তাহলে রাখি।